আর বলছেন কখন ওই নয় এদেরকে দেখে হুতামা নামে জানো নামে যেতে হবে আল্লা লায় নফিল্ল হুদমা অমা আদরা কামাল হুদামা হে আমাকে কে বললো হুতামাটা কি রে নবিহে হুতামা সম্পর্কে তুমি কি জানো অমা আদরা কামাল হুদামা নারল্লা ম কাদা এটা আল্লাহর হুকুমের প্রচলিত আগুন বেটি রে রে আমরা আগুন দেখেছি কয়লার আগুন কাঠের আগুন ডিজেলের আগুন পেট্রোলের আগুন আমরা মোমবাতির আগুন দেখেছি আল্লাহর হুকুমের আগুন দেখি নেই আমরা মিটার বাড়ালে আগুন বাড়ে মিটার কমালে আগুনের পাওয়ার কমে এটা আল্লাহর হুকুম বলবে ধর তো ধরবে ছাড় তো ছাড়বে কাদা আল্লাহর তত তলে ও হালাল আফিদা যদি আমার চামড়াটা পুড়ে যায় তাহলে আমাকে হসপিটালে নিয়ে যাবেন আমাকে হরিশচন্দ্রপুর বলবে এক ট্রান্সফার করে দাও কাটিহার মাল্লা ডাক্তার দেখবে বলবে চামড়া পুড়েছে বেঁচে যাবে রে মরবে না তবে এই পৃথিবীর দুর্বল আগুন যদি একবার কলিজাটাকে পুড়িয়ে দেয় পিটিবি কোন ডাক্তার বলবে না মা আমার জাকে বাঁচানো যাবে লাশ মেনে যেতে হবে আমার রব বলছে রে সনে ইটের ভাটাতে যখন আগুন জলে ইটের ওপর ইঁটের ভিতর যেমন সমান হয়ে জলে জাহান নামিরা জাহান নামে যখন থাকবে তার চামড়াটা যত ডিগ্রি সেলসিয়াসে ফুটবে রে মা আমার হুতামা জাহান নামের ব্যাপারে আমার রব ব্যাখ্যা দিয়ে বলছেন যে এইটা কেমন হবে নারুল্লাহ ইলম কাদা আল্লাহতে আলাল আফিদা এটা তোমার হৃদয়কে ধরবে কলিজা পুরাবে फेफसा পুরাবে তোমার হাই হাই পিণ্ড পুরাবে পাকস্থলী পুরাবে আতুরি পুরাবে এটা রন্ধে রন্ধে রগে রগে যাবে যেমন রক্ত রগে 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 হারের মগজার মতো দ্রুত গতিতে আগুনটাকে নিয়ে যাওয়া হবে গোটা মানুষটা যেন কয়লার আঙ্গার হয়ে যাবে চোখ আগুন নাগদে আগুন কাঁদতে আগুন শ্বাস নিবে আগুন শ্বাস ফেলবে আগুন এমন হবে হোতামারে ও আমার বোন বেটি ভাই বন্ধু এটা এমন কঠিন হবে আমার রব যে এখানে কি হবে আল্লাতে তত্তালে আলাল আফকে দা মুসাদা এ আগুনটা আল্লাহ যখন চালাবে বেঈমানদের উপরে তাকে কঠিন ভাবে বেঁধে রাখা হবে আমাদের দাদা তাদেরকে বাঁধার জন্যে জাহান নামে বড় বড় খাম্বা বানানো হয়েছে সেখানে সেগুলি রয়েছে তার সঙ্গে বেঁধে কঠিন আগুনটা চালানো হবে জাহান নামকে যে আনা হবে সত্তর হাজার লাগাম জাহান্নামের মুখে থাকবে আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেস্তা ধরে থাকবে এর ভিতরে জাহান নাম যখন হুংকার মারবে জাহান্নামের নামের প্রাণ আছে জাহান্নামের নামের জীব আছে জাহান্নামের মুখ আছে জাহান নামের চোখ আছে যাহান নাম আল্লাহর সঙ্গে কথা বলবে রবী হে আমার রব আইনল মুতাকব্বীর আইনল মুতাজাব্বির কৈসে তা কাব্বুর রে করনেওয়ালা তাদেরকে এত পারেনি আমার কত বড় বেহিমান ফাদক্কির ইন্নামানতা মুদাকীর লাস্তা আলাই হিন্দী মুসৈতের ইল্লামত ওয়াকাফর ইল্লামতা ওয়াল্লা ওয়াকাফার এখানে কথাটা কি বললেন আমার মুখে মেরে দেন আপনারা আমার বুকে জুতা ছুড়ে দেন ফুল বলে কুড়িয়ে নিব আমার পাশে যে ওস্তাদ দুজন বসে আছেন আমার কতবার আপনাদেরকে ভয় দেখাচ্ছে তাওয়াল্লা কাকে বলে আমি একটু অঙ্গভঙ্গি করবো আমার দিকে তাকান অনেকক্ষণ উনি আমাকে বোঝাচ্ছে নূর মোহাম্মদ তুমি এটা ছেড়ে দাও নূর মোহাম্মদ তোমার দ্বারা এটা ভুল হচ্ছে তুমি এই গোনার কাজটা করো না রে বাবা যাহার নাম চলে যাবে রে বেটা অনেক রকম বুঝাইছে শেষ অঙ্গভঙ্গিটাকে মুখটাকে এমনি ছোটো করলাম চলে গেলাম মুখ ছোট করে উপেক্ষা করে চলে যাওয়ার নাম হচ্ছে তাওয়াল্লা এবং ওনার কথাটাকে অস্বীকার করে দেয় কালি ভ্যার ভ্যার করে চলে গেলাম এই তাওয়াল্লা করে যারা দুইভাবে তাওয়াল্লা করে একটা প্রত্যক্ষ একটা পরোক্ষ এটা প্রত্যক্ষ ওনাকে সামনে সামনে অপমান করলাম লিবা কথা হালাকের কথাটা হচ্ছে আল্লাহর এবং রসুলের একটা হচ্ছে পরোক্ষ পরোক্ষ মানে আমি আরেকজনকে বলছি চত হ্যাঁ চত ঘন নিয়ে চলে গেলাম বকিস না ও ভেড়ে ভেড়ে আছে খালিকটা বকে এই যে বলে দিলাম কিংবা আমাকে কাজের ময়দানে পাওয়া যাচ্ছে না তাওয়াল্লার অনেকগুলো ভাগ আছে এইভাবে যদি চলে যায় তার আগে আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন ফাদাক্কির ইন্নামা আন্তা মুদাকির লাস্তা আলি হিবি তোকে বলতে বলেছি তুই বলে দে তোকে প্রশাসন ক্ষমতা দিনি যে চাঁদ কি মসজিদে ভরে দিবি যে তাওয়াল্লা করছে করুক আর চলে যেতে চলুক কুফরি করছে করুক তোকে উপেক্ষা করছে করুক তাকে একটা সংবাদ দে সংবাদটা কে এই আদাবে আকবারের তো শিখটা ও আমার মা আজকে দিনের জন্য আমাকে একবার বেটা মনে করেলেন আপনি আমি আপনাদের পেটে হয়েছে কিংবা কিছু মেয়ে আমাকেই আব্বা মনে করেলেন আমার পেটে আপনাদের জন্ম হয়েছে আপনাদের হাত পাগুলো ধরে দশটা মিনিট খালি মনোযোগ দিতে বলছে আগ অনেকগুলি বিভাগ আছে চশমাটা যদি আমার দিকে ছুঁড়ে দেন আমার গায়ে লাগবে নিচে পড়ে যাবে ইট যদি ছুঁড়ে দেন গায়ে লাগবে নিচে পড়ে যাবে মাটি ছুঁড়বেন গায়ে লাগবে নিচে পড়ে যাবে টালি ছুঁড়বেন গায়ে লাগবে নিচে পড়ে যাবে পাথর ছুঁড়বেন গায়ে লাগবে প্রত্যেকটিতে আঘাত পাব আবার নিচে পড়ে যাবে কিন্তু এতগুলো পিচকে যদি গরম করা হয় আর সেটা যদি তর হয়ে যায় ওই রোডে যে পিচ গুলো দিচ্ছে পাথরের সঙ্গে ছিটে এটা যদি গলে যায় আর এইভাবে যদি জোর করে গায়ে ছড়িয়ে দেওয়া হয় গায়ে লাগবে নিচে পড়বে না গাকে জড়িয়ে ধরে নেবে তা আমার আল্লাহ বলছেন যারা কোরআন হাদি শোনার পর এতটুকু তাদের পরিবর্তন হচ্ছে না যেমন কার তেমনি ঘুর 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 আর ঘুরঘুর ঘুর ঘুর যেমন ছিল ওই রকম

নিজের মতো সে তো তোমাকে মসজিদ ঢোকাবে না সে তো তোমাকে মাদ্রাসা ঢোকাবে না সে তো তোমাকে তালিম গায়ে না সে তোমাকে জাহান নামে নিয়ে যাবে ওই জাহান নাম যখন আসবে আগুনের চোখের শরমাতে ভয়ঙ্কর চিৎকার মেরে বলবে রব্বে আইনাল মোতা আইনাল মোতা যাবে কইসে বেইমানেরা যারা তাকাবর রে অহংকার করেছে কইছে না বেনামাজি দল কইছে জুয়ারির দল মাতালের দল কইছে সুদারুর দল কইছে কইসে আমার ভিতরে দেন আমি তাদেরকে নিস্পেশন করব এই আওয়াজ যখন হাঁসরবাসী শুনবে তারা বলবে এটা দেখল ইনসান ওনালা ঘুর্তি করা ও বিশ্ব হাসরবাসী রে যার আওয়াজ নূর মাহমুদ করেছে যার আওয়াজ বাদরুদ্দোজা করেছে যার আওয়াজ মুক্তাদুল সাইকুল হাদিস করেছে এতদিন খুতবাতে শুনেছে আজকে তাকে চোখে দেখতে পেয়েছে তখন মাথায় মারবে মাথায় মারবে আর চিৎকার করে বলবে ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি যদি জীবনে কিছু পাঠিয়ে রাখতাম দান খয়রাত পাঠিয়ে রাখতাম নামাজ রোজাকে পাঠিয়ে রাখতাম ভালো

আর ওই দিনের মতো গ্রেপ্তারও জীবনে দেখনি পুলিশে নিয়ে গেছে সকালে বিকালে ঘর চলে আসবে টাকা দিয়ে আপনার বিএসপি নিয়ে গেছে সকালে দশটার সময় ঘর আসবেন নিতার ক্ষমতায় আর কেউ নিয়ে গেছে বিকালে সন্ধ্যার সময় জামাইয়ের মতো গাড়ি করে রেখে যাবে পৃথিবীর যত বন্ধন আছে একদিন খুলে দেওয়া যাবে কিন্তু আমার বন্ধন যখন তোমাকে পড়ে যাবে সেদিন কেউ থাকবে না তাই আমার আল্লাহ কোরআনে এক জায়গায় কাফেরদেরকে ডাক মেরে

যা করবে তা তোমার ঘটবেই ঘটবে কেউ নাই তোমাকে বাঁচাবে না আজকে আমার গর্দন আমি হুজুর আমাকে মারছে কে রে কে সে তোর গায়ে হাত দিবে তা আপনি ভয় খেয়ে গেলেন কিন্তু সেই দিন যখন পাকড়াও হবে আরেকজন বলবে না কে রে বলবে না নিজেকে নিয়ে ব্যস্ত নিজেকে নিয়ে ব্যস্ত ভাইয়া আমার এগুলো জাহান নামের কথা বলছি আপনাদের সামনে জাহান নাম এত ভয়াবহ এত ভয়াবহ এরপরে জাহান নামের অনেক সেকশন আছে জেলের ভিতরে আবার সেল আছে ইংরেজরা জেলে ভরে দিত যে আবার সেলে দিত সেলে দেওয়ার পর আবার পানি ভরে দিত পানি কতটা ভরত এই নাকবার আর একটু পানি দিলে ও মরবে তো আঙ্গুরের বুড়া আঙ্গুলের ভরে দাঁড়িয়ে আছে তো ওই পর্যন্ত পানি দিয়ে চব্বিশ ঘন্টা রেখেছে এরকম বুড়া আঙুলের ওপরে পানিতে ডুবে আছে জেল তো জেল তার ভিতরে সেল আল্লাহ জাহান্নামের ভিতরে আবার সেকশন তৈরি করেছে ভাই আমরা সবাই সাবধান হয়ে যাই আল্লাহ তাবার আজকে আমাদেরকে নারী পুরুষ যতজন জাহান নামের কথা শুনছি হে মা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ তাবার আকবাত আলা বলছেন জাহান নামে প্রথম খাবার কি দেওয়া হবে আমি তো নাসিমা যখন মানুষ জাহান নামে ঢুকবে তার প্রথম খাবার কি হবে তুস্তাবিং আপনারা ছ সাতটা ছেলে আমার বুকে চড়েলেন আমি মানব না দশ জুনাতে ধরেছে আর আমার হিলার ক্ষমতা নাই মুখে একটা পাইপ দিয়ে যদি টকবক টকবক করে পানি ফুটছে দিয়ে এক লিটার ভরে দিলেন গড় গড় করে পেটে চলে গেল পাঁচ মিনিট বাঁচবে নাও আমার রব বলছেন ওই জাহান নামীরা যখন জাহান নামে আসবে তাদের প্রথমেই অভ্যন্তনা করা হবে স্বাগতম দেওয়া হবে জলন্ত ফুটন্ত পৃথিবীর যেটা সবথেকে ফুটন্ত আগুনের পানি তার থেকে সত্য গুণ বেশিতে যে পানি খাওয়ানো হবে কিন্তু করার কিছু থাকবে না আপনি খেতে বাধ্য হবেন সেখানে কোনো খাবার নাই তো ঘাস খাওয়ানো হবে যাকম খাওয়ানো হবে ওই ঘাসগুলি কেমন ওরা হলো একদম ফিকা তিতা অত্যন্ত দুর্গন্ধ এবং দুঃসাদের আর গোটা ঘাসটা পানি ফলের সিংকারার মতো একদম বিষাক্ত কাঁটাতে ভর্তি হয়ে আছে ওগুলো মুখে ভরে দেওয়া হবে একটা জাহান্নামির মুখটা কত বড় হবে চুয়ালের দাঁতটা হবে উহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড়টা কত লম্বা চওড়া বিভিন্ন রনা বিভিন্ন রকম বলছে তবে মোটামুটি শুনেলেন সাত কিলোমিটার থেকে আট কিলোমিটার লম্বা সাড়ে তিন থেকে চার কিলোমিটার মিটার চওড়া এবার উচ্চতা তো কতই আছে আল্লাহ জানে মদিনা মানোয়ার বুকে ওহুদ দাঁড়িয়ে আছে সে ওহুদ পাহাড়ের সমান চুয়ালের দাঁতটা হবে আর তাকে বসতে জায়গা লাগবে বাইনাল মাক্কাতে ওয়াল মদিনা মক্কা থেকে মদিনা যতটা রাস্তা বন্ধ তাহলে হাঁটা তো বিভৎস হবে ওপরে ঠোঁট ফুলে এদিকে ঝলবে নিচে ঠোঁটটা ফুলতে ফুলতে নাভির কাছে আসবে চোখের পানি কানতে কানতে শেষ হয়ে রক্ত নদী বইবে সেই নদীগুলো কেমন হবে এ জামানার লোক সেখানে নৌকা বইতে পারবে এই ভয়াবহ কাঁপবে আর ওই রকম জাহান্নামের ফেরস তারা কাঁটা যুক্ত ঘাসকে গলায় লাগিয়ে দেবে তখন ওই জাহান্নামীরা আল্লাহ

বাঁচবি তা আয় কবরে বাঁচবে হাসরে বাঁচবে পুলসেরাতে বাঁচবে জাহান্নাম থেকে বাঁচবে দুনিয়ার অভাব থেকে বাঁচবে সব যেন ওরের ভিতরেই ভরা আছে এতদিন ডেকে যে আল্লাহ একে পায়নি ও জাহান্নাম থেকে আল্লাহকে ডাকবে এক হাজার বছর পর তার মানে পৃথিবীর হাজার বছর নয় পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন ওই রকম দিনে এক হাজার বছর পর আল্লাহ একবার বলবে রে ফেরিস্তা যা আমার বেইমা বেইমান আমার বেইমান বান্দার কাছ থেকে একবার জেনে আয় কেন আমার নাম ধরেছে ডাকছে ফেরিস্তা খবর আনবে আর এক হাজার বছর চলে যাবে ফেরিস্তাকে বলবে বন্ধ জিব্রাইল আল্লাহকে বলো আমরা কিছুই চাই না জ্বলে গেলাম পুরে গেলাম শুধুমাত্র একটু জানকে ঠান্ডা করার মতো পানি আল্লাহকে যখন দরখাস্ত পৌঁছাবে আমার রাব বলবে নে লা ইয়াদু কুফিহা

ইমানের গলাতে দেবে যত খাবার নারী ভুরি কলিজা ঝাল সহ পায়খানার রাস্তায় বেরিয়ে চলে যাবে কিন্তু মত হবে না লা তো ফিহা ওয়া লা তার আগে মত কে কেটে দেওয়া হবে মত নামে বস্তুটাই থাকবে না আবার যেমন কার তেমন হবে ওরে আমার বেটি রে পা দুটো ধরে বলছি মামার পর্দার ভিতরে ঢুকে যান লুচ্চাদের পাল্লায় পড়ে যায় না মেয়েরা যদি পর্দায় ঢুকে যায় আর স্বামীকে যদি ঠিক মতো মেনে নেয় আর নামাজার রোজাতে জান্নাতের দরজায় পৌঁছে যাবে মামার আপনাদের হিসাব হিসাবনে জাহান্নাম তো জাহান্নামই এখানে বিকল্প কোনো রাস্তা নাই আমরা বুঝি না এগুলোকে সহজ করে আমরা নিয়ে নিয়েছি জি আল্লাহ তালা আরও বলছেন কিছু কিছু গুনাহাকে আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে ইসলামী খদবাতে? মুসলিম শরীফের একটা হাদিস আছে জাহান্নামের ভিতরে গোটা জাহান্নামকে তোলপার করে দেবে চার শ্রেণীর লোকে ওদের চিৎকার আর ওদের চিল্লা চিল্লিতে অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবেন এই আল্লাহ হয় ওদেরকে সরিয়ে দাও না হয় আমাদেরকে সরিয়ে দাও এক জায়গায় থাকবো না পারছি না সহ্য করতে সেই চার শ্রেণীর নাম্বার লোককে এক নিজের শরীরের মাংসগুলো গুলো নিজেই দাঁতে করে টানবে আর ছিঁড়বে চাবাবে আর চিৎকার করে জাহান্নামের এক পার থেকে আর এক পার তোল পার করে দেবে এই বুকটা পৃথিবীর বুকে এই মেয়েটি এই লোকটি কোন গোনা করেছে ও আমার বেটি ওরে আমার বাপ ভাই এই লোকটি পৃথিবীর বুকে জীবত করেছে পরনিন্দা পর চর্চা করেছে এর জন্যে এই শাস্তিতে নিয়োজিত থাকবে নাম্বার দুই একদম মুখ দিয়ে যেমন হাত পা কেটে গেলে রক্ত বের হতেই থাকে বন্ধ হয় না ঝর্ণা যেমন ঝরে বন্ধ হয় না ওর মুখ নিয়ে রক্ত আর পুঁছ বের হতেই থাকবে ওই লোকটিকে পৃথিবীতে লোকটা সব সময় সবসময় আনন্দে বন্ধু বান্ধবকে নিয়েও করেছে ফাহেসা কথা বলার কারণে ওর জবান দিয়ে মুখ নিয়ে রক্ত পুঁচ বের হবে তিন নম্বরে ওই লোকটি আগুনের সুন্দুকের ভিতরে থাকবে বিশ্ব বিশ্বনবী বলছেন ওই আগুনের বাক্সটাকে নিয়ে জাহান নামকে তোল পার করে দেবে চিৎকার করে দেবে এই লোকটিকে পৃথিবীর বুকে সুদের সঙ্গে জড়িত ছিল সুদকে এমন করে গ্রহণ করেছে বিভিন্ন ভঙ্গিতে সুদকে গ্রহণ করেছে মা আমার বোন চার নম্বর ব্যক্তিটাকে চার নম্বর ব্যক্তিটা হলো ওই যার কলিজা ফেফসা হাট যা আছে নারী ভুঁড়ি পাকস্থলী কিছুই পেটে থাকবে না সেগুলো জাহান্নামের বাইরে বেরিয়ে যাবে ছিঁড়ে যাবে না কেটে যাবে না পুড়ে যাবে না অন্য জাহান্নামীরা চড়ে নেবে ওইগুলোকে নিয়ে কুলুর খানির মতো টেনে বেড়াবে এই লোকটি মেয়েটিকে ই হলো মালমার জমিকে দাবিয়ে খেয়েছে পরের মাল চুরি করে খেয়েছে দাঁড়ি মেরে খেয়েছে কম দিয়েছে বেশি নিয়েছে বিভিন্ন কৌশলে পৃথিবী বুকে মানুষকে প্রতারিত করেছে এই ব্যক্তিটা আর নাড়ি ভরিয়ে থাকবে না কেমন তিনটে গোনা একটা ধারণার কারণে মানুষ হাবিয়া যাবে তিনটি গোনা একটা ধারণা এই তিনটি গোনার একটা ধারণা এই চারটাকে বলতে দু ঘন্টা লাগবে তা আমি দু ঘন্টাই বলবো না দু মিনিটে বলবো তাফসীর করব না তসির করব জাহান্নামটাকে ওয়াইলুল লি কুল্লি হুমা যাতিল লমাজা আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা ইহসাবু আননা মালাহু আখলাদা চারটা যে লোক মানুষকে পেছনে কথা বলে বলে কষ্ট দেয় যে লোক মানুষকে সামনে বলে অপমান করে আর যে লোক মালকে গুনে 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 স্তর করে রাখে তিনটে আমল বদ আমল আর চার নম্বর হল যে মানুষের ধারণা আমার সম্পদ আত্মীয় স্বজন আমার সঙ্গী ছাড়বে আমার সম্পদ আমার সঙ্গী ছাড়া হবে না চিরদিন আমার সঙ্গে থাকবে ধরনের বুকে যত আশা রচিন সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো প্রিয় তোমার দেবে না মুখে সহাগে মাখা চ ঘুমানোর পালা শিবে দিন নিরালা নিজম কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে সারা নাহি পে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবার কাঁদায়া সবার অশ্রু মেখে একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন এতে হায় পর হয়ে যাবে আজ তারা অতএবদের ধারণা আমার মাল আমার সঙ্গী হবে তাহলে গুণা হলো তিনটি পেছনে কথা বলে বলে মানুষকে কষ্ট দেয় সামনে অপমান করে মানুষকে কষ্ট দেয় তিন নম্বর হলো মালকে জমা জমা করে হিসাব করে রাখে আল্লাদি জামা মালা মাল ও আদাদা ইহসাবু আননা আখলাদা ধারণা করে যে তার মাল তার সঙ্গ ছাড়া হবে না এই একটা গুনার কারণে আমার রব নামের বর্ণনাটা কেমন দিচ্ছেন আল্লাহ বলছেন তাদের মা হবে

বললো হুতামাটা কি রে নবী হে হুতামা সম্পর্কে তুমি কি জানো অমা আদ্রা কামাল হুতামা নারদা এটা আল্লাহর হুকুমের প্রচলিত আগুন বেটি রে সুনামানি রে আমরা আগুন দেখেছি কয়লার আগুন কাঠের আগুন ডিজেলের আগুন পেট্রোলের আগুন আমরা মোমবাতির আগুন দেখেছি আল্লাহর হুকুমের আগুন দেখি নাই আমরা মিটার বাড়ালে আগুন বাড়ে মিটার কমালে আগুনের পাওয়ার কমে এটা আল্লাহ আমাকে হসপিটালে নিয়ে যাবেন আমাকে হরিশ্চন্দ্রপুর বলবে একে ট্রান্সফার করে দাও কাটিখার মালদা ডাক্তার দেখবে বলবে চামড়া পড়েছে বেঁচে যাবে রে মরবে না তবে এই পৃথিবীর দুর্বল আগুন যদি একবার কলিজাটাকে পুড়িয়ে দেয় পৃথিবীর কোন ডাক্তার বলবে না মা আমার যে বাঁচানো যাবে লাশ বেনে যেতে হবে আমার রব বলছে রে শোন ইটের ভাটাতে যখন আগুন জ্বলে ইটের ওপর ইটের ভিতর যেমন সমান লাল হয়ে জ্বলে জাহান জাহান্নামে জাহান নামে যখন থাকবে তার চামড়াটা যত ডিগ্রি সেলসিয়াসে পুড়বে রে মা আমার হুতামা জাহান্নামের ব্যাপারে আমার রব ব্যাক

আগুন নাকবে আগুন কাঁদবে আগুন শ্বাস নেবে আগুন শ্বাস ফেলবে আগুন এমন হবে হতামারে ও আমার বোন বেটি ভাই বন্ধু এটা এমন কঠিন হবে আমার রব বলছেন যে এখানে কি হবে আল্লাহ তে তত্তালে আলাল আফকিদা ইন্নাহা মুসাদা এ আগুনটা আল্লাহ যখন চালাবে বেঈমানদের উপরে তাকে কঠিন ভাবে বেঁধে রাখা হবে ফি আমাদিম মুমাদদা তাদেরকে বাঁধার জন্য জাহান্নাম নামে বড় বড় খাম্বা বানানো হয়েছে সেখানে সেগুলি রয়েছে তার সঙ্গে বেঁধে কঠিন আগুনটা চালানো হবে